আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি কি জানেন জান্নাতের ঘ্রাণ কত দূর থেকে পাওয়া যায়? আর আপনি কি জানেন কিছু মানুষ কখনোই এই জান্নাতের ঘ্রাণ পাবে না? হ্যাঁ, এমন কিছু মানুষ আছেন যাদের কর্মের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে এত দূরে সরে দিবেন যে তারা এত দূরে সরে চলে যাবে, সে কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের জীবনের সব থেকে বড় সফলতা হলো আখেরাতের জিন্দিগিতে, পরকালের জিন্দিগিতে আমরা যদি নাজাত পেতে পারি, আমরা যদি জান্নাত পাই, তাহলে আমাদের জীবনে সব থেকে বড় সফলতা। আমরা পৃথিবীর মধ্যে কেউ চিরস্থায়ী থাকতে পারবো না। আমরা একদিন পৃথিবীতে ছিলাম না, এখন আসি, আবার এক সময় থাকবো না। আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, কেয়ামতের জিন্দিগিতে, আখেরাতের জিন্দিগিতে চলে যেতে হবে। এই আখেরাতের জিন্দিগিতে যেখানে কোনো দিন মৃত্যু হবে না, চিরস্থায়ী সারা জীবন থাকতে হবে, যেখানে শুরু আছে শেষ নেই যে জিন্দিগির। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনার যদি এই পরকালীন জিন্দিগিতে নাজাত পেতে চান, জান্নাত পেতে চান, তাই চারটি কাজ, চারটি অভ্যাস আপনার দূর করতে হবে। আজকে আমি কোরআন হাদিস থেকে এমন চারটি কাজের কথা, অভ্যাসের কথা আপনাদেরকে বলবো। আপনাদের মাঝে যদি এই চারটি অভ্যাস থেকে থাকে, তাহলে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আপনি কখনো পাবেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, এই জন্য আজকের ভিডিও থেকে এই চারটি অভ্যাস আমরা জানব এবং আমাদের জীবন থেকে দূর করে দেব। আমরা এমনভাবে আমাদের জীবনকে সুন্দর করে সাজাবো, দুনিয়া আখেরাত যেন আমাদের সুন্দর হয়। আজ আমরা জানব পবিত্র কোরআন মাজিদ ও সহিহ হাদিসের আলোকে জান্নাতের ঘ্রাণ কারা পাবে, জান্নাত কারা পাবে, আর জান্নাতের ঘ্রাণ কারা পাবে না, জান্নাত কারা পাবে না, এবং কিভাবে আমরা নিশ্চিত হতে পারি যে আমরাও জান্নাতি হব ইনশাআল্লাহ। কোন আমল করলে আমরা জান্নাতি হব এবং কোন আমলগুলো আমাদের ছাড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের ঘ্রাণ পাঁচশত বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফের হাদিস। ভাবুন তো, পাঁচশত বছর হাঁটলে যত দূর যাওয়া যায় সেখান থেকেও এই জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। যে এই ঘ্রাণ পাবে তার অন্তর শান্তিতে ভরে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু সব মানুষ কি এই ঘ্রাণ পাবে? হ্যাঁ, কিছু মানুষ কখনোই জান্নাতের ঘ্রাণ পাবে না। চলুন দেখি কারা জান্নাতের ঘ্রাণও পাবে না। জান্নাত তো দূরের কথা, জান্নাতের যে একটি ঘ্রাণ রয়েছে, এই পাঁচ শত বছর হাঁটলে যত দূর চলে যাওয়া যায় এত দূর থেকে ঘ্রাণ পাওয়া যায়। যে ব্যক্তি এই চারটি কাজ করবে সে জান্নাতের ঘ্রাণও কখনো পাবে না আখিরাতের জিন্দিগিতে, জান্নাত তো দূরের কথা। এক নম্বরে হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতের ঘ্রাণও কখনো পাবে না। এই জন্য আমরা কখনো আমাদের আত্মীয়তা আমরা ছিন্ন করব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। মুসলিম শরীফের হাদিস, দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস। আত্মীয়তার সম্পর্কে ছিন্নকারী নেক আমল আল্লাহ তাআলা কবুল করেন না। যে আত্মীয়তা ছিন্ন করে তার কোনো আমল আল্লাহ তাআলা কবুল করেন না। আদম সন্তানের আমল সপ্তাহে একদিন, অর্থাৎ আমাদের আমল সপ্তাহে একদিন আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আল্লাহ তাআলা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আমল প্রত্যাখ্যান করেন, কবুল করেন না। এই প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের আমল সপ্তাহের প্রতি বৃহস্পতিবার দিবাগত জুমার রাতে আল্লাহ তাআলার কাছে পেশ করে ফেরেশতারা, কিন্তু আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারীর কোনো আমল আল্লাহ তাআলা কবুল করেন না, তার কোনো আমল কবুল করা হয় না। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আত্মীয়তার সম্পর্ক কখনো আমরা ছিন্ন করব না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কঠোর শাস্তি সম্পর্কে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণনা এসেছে, তারা জান্নাতে প্রবেশ করবে না বলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। হযরত জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
প্রিয় দর্শক শ্রোতা, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর শাস্তি শুধু আখেরাতেই সীমাবদ্ধ নয়, বরং তাকে দুনিয়া ও আখেরাতে উভয় জগতেই শাস্তি পেতে হবে। এ প্রসঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যে দুই অপরাধীর শাস্তি আল্লাহ তাআলা অত্যন্ত দ্রুত কার্যকর করে থাকেন এবং আখেরাতেও এর শাস্তি অব্যাহত থাকবে, সেই দুই অপরাধী হল ইসলামী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ইসলামী সরকার, যে রাষ্ট্রে ইসলামী সরকার পরিচালনা করে, তার বিরুদ্ধে এরকম বিদ্রোহ করে, তার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে দ্রুত কার্যকর করেন, শাস্তি দেন এবং যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে। প্রিয় দর্শক, এই জন্য আমরা কখনোই এক নম্বরে আত্মীয়তা ছিন্ন করব না, তাহলে দুনিয়া আখেরাতে আমাদের শাস্তি পেতে হবে এবং জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আমাদের নসিবে জুটবে না। দুই নম্বরে অহংকারী ব্যক্তি, যার অন্তরে একটি সরিষার দানার পরিমাণও অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই ভয়ঙ্কর অহংকার আমাদের থেকে দূর করতে হবে। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বস্তু মানবের ধ্বংসের কারণ, অর্থাৎ আমাদের জন্য ধ্বংসের কারণ। এক নম্বরে হলো প্রবুদ্ধি বা নফসের পূজা, লোভ ও আত্মা অহংকার। প্রিয় দর্শক শ্রোতা, এক নম্বরে নফসের পূজা, নফস যা বলে তাই করে। দুই নম্বরে লোভ, লোভ বেশি করলে তা ধ্বংসের কারণ। তিন নম্বর হচ্ছে অহংকার করা, যে অহংকার করবে সে অনিবার্য ধ্বংস হয়ে যাবে। বিশ্ব নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি আরো বলেন, অহংকারই হলো সবচেয়ে মারাত্মক ক্ষতিকারক। এই জন্য আমরা কখনোই অহংকার করব না, এই অহংকার আমরা পরিহার করব, আমরা অহংকার থেকে বিরত থাকব। তিন নম্বরে হলো ব্যভিচারকারী ও জুলুমকারী, তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাত তো দূরের কথা। যারা মানুষের হক নষ্ট করে তাদের জন্য জান্নাত দূরে থাকবে। ইসলামে সব ধরনের জুলুম ও অত্যাচার কঠোরভাবে হারাম।
জুলুমকারী সবচেয়ে ঘৃণিত ও নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি আমার নিজের জন্য জুলুম করা হারাম করে নিয়েছি এবং তোমাদের পরস্পরের মধ্যে জুলুম হারাম করেছি, সুতরাং তোমরা একজন অন্যজনের উপর জুলুম করো না। মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। শুধু জুলুম বা অত্যাচার করাই হারাম নয়, বরং অন্যকে জুলুমে সহযোগিতা করা এবং জালিম অত্যাচারীদের সঙ্গে সুসম্পর্ক রাখা এবং ঘনিষ্ঠতা রক্ষা করাও হারাম। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আমরা মানুষের উপর, অন্যের উপর কখনোই জুলুম করব না এবং আমরা যারা জুলুম করবে তাদের সাথে সম্পর্ক রাখব না। সর্বশেষ চার নম্বরে, যে ব্যক্তি এই কাজটি করবে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। তা হলো মিথ্যাবাদী ও প্রতারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না। এই হাদিসগুলো আমাদেরকে সতর্ক করে দেয়, জান্নাতের ঘ্রাণ পেতে হলে আমাদের চরিত্রে বিশুদ্ধতা আনতে হবে, মিথ্যা কখনো বলা যাবে না এবং মানুষের সঙ্গে কখনো প্রতারণা করা যাবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই চারটি কাজ আমরা যদি করতে পারি, আমরা যদি অভ্যাসগুলো দূর করতে পারি, তাহলে আখেরাতে আমরা সফলতা পাবো, জান্নাত পাবো। আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতে আমাদের জীবনকে সুখময় শান্তিময় করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ শহীদগণ জান্নাতের প্রথম শ্রেণীর অতিথি। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হবে সে জান্নাতের প্রথম শ্রেণীর অতিথি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদের আত্মা সবুজ পাখির রূপে জান্নাতের গাছে বিচরণ করে। বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। তাদের জন্য জান্নাতের দরজা আগে খোলা হবে। এছাড়াও যাদের অন্তরের ইখলাস নিয়ে আমল করেন, দুনিয়ায় যাদের অন্তর আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, আল্লাহ তাআলার রাস্তায় কষ্ট সহ্য করেছেন, তাদের জন্য জান্নাত এবং তার ঘ্রাণ খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। এই শ্রেণীর মানুষ রিয়াজত, সবুর ও ইবাদতের মাধ্যমে জান্নাতের পথে এগিয়ে যান। বলুন সুবহানাল্লাহ। এখন মূল প্রশ্ন হলো, আপনি আর আমি কিভাবে এই জান্নাতের অধিকারী হব, জান্নাতের ঘ্রাণ কিয়ামতের দিন পাব? প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কি কি পরিত্যাগ করতে হবে? এক নম্বরে, অহংকার থেকে নিজেকে মুক্ত করুন।
দুই নম্বরে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। তিন নম্বরে প্রতিদিন ইখলাস সহ আমল করুন। চার নম্বরে তওবা করুন, গোপনে ও খোলাখুলি প্রকাশ্যে তওবা করুন। পাঁচ নম্বরে নিয়মিত জিকির ও দোয়া করুন। ছয় নম্বরে কষ্ট ও বিপদে ধৈর্য ধরুন। সাত নম্বরে আল্লাহ তাআলার রাস্তায় দান করুন, গোপনে আল্লাহ তাআলার জন্য আপনি দান করুন। আট নম্বরে গীবত, মিথ্যা ও চকলখুরি থেকে দূরে থাকুন। নয় নম্বরে মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকুন, কারণ জান্নাত শুরু হয় মৃত্যুর পরে নয়, প্রস্তুতির মধ্য দিয়েই। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটি ভালো কাজ আমাদের জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যায়, আর প্রতিটি পাপ তা থেকে দূরে সরিয়ে দেয়। আজ থেকে আপনি ঠিক করুন, এইগুলো অভ্যাস পরিত্যাগ করুন, অবশ্যই আপনি জান্নাতে ঘ্রাণ পাবেন এবং জান্নাত পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের ঘ্রাণ শুধু গল্প নয়, এটা বাস্তব, এটা আমাদের উদ্দেশ্য, আমাদের পুরস্কার। আপনি যদি চান আল্লাহ তাআলা আপনাকে সেই ঘ্রাণের স্বাদ দিন, তাহলে আজ থেকে শুরু করুন, তওবা করুন, সম্পর্ক ঠিক করুন, অহংকার ভেঙ্গে ফেলুন, আমল শুরু করুন ইখলাস নিয়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের ঘ্রাণ পাওয়ার, জান্নাত পাওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেল শিখুন দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।